আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে হলো আমি এই ভিডিওটি আপনাদের সাথে একটু গল্প করার জন্যই বানালাম। আমার মনের কথাগুলো একটু শেয়ার করার জন্যই হচ্ছে এই ভিডিওটা আমি বানালাম। আজকে 29শে এপ্রিল, আজকে আমার আব্বু মারা যাওয়ার 3টা বছর হয়ে গেল। আজকের এই তারিখে আমার আব্বু আমাদেরকে ছেড়ে অনেক দূরে না ফেরার দেশে চলে গিয়েছে। অনেক কষ্ট হয় জানেন, জীবনে বাঁচে থাকতে গেলে বাবা মা দুজনকেই প্রয়োজন। দেখবেন আপনার শরীরের দুইটা চোখ, দুইটা কান, দুইটা হাত, দুইটা পায়ের মধ্যে একটা যদি নষ্ট হয়ে যায় তাহলে আপনি কেমন অচল হয়ে যাবেন। চোখই হোক বা হাতই হোক বা পাই হোক, যে কোনো দুটার মধ্যে একটা যদি নষ্ট হয়ে যায় তাহলে আপনি তো একদম অচলই হয়ে যাবেন, তাই না? মনে করেন আপনার একটা হাত নেই, কিন্তু আপনাকে একটা হাত দিয়ে সব কিছু করতে হচ্ছে, তখন আপনার কেমনটা লাগবে? তেমনি বাবা মায়ের মধ্যে বাবা হোক আর মা হোক, দুজনকার মধ্যে একজন না থাকলে না আপনি অনেক অচল হয়ে যাবেন। আপনি সব দিক দিয়েই ভালো থাকেন, কিন্তু আপনার বাবা নেই, এই দিক দিয়ে আপনি ভালো থাকবেন না, অথবা আপনার মা নেই, এই কষ্টটা আপনার মনের মধ্যেই থেকে যাবে। এটা শুধু আপনি বুঝবেন। আপনি সব দিক দিয়ে সুখে আছেন, হাজবেন্ড, শ্বশুরবাড়ির মায়ের দিক দিয়ে, ভাই বোনের দিক দিয়ে আপনি হচ্ছে ঠিক আছেন, সবার ভালোবাসা পাচ্ছেন, কিন্তু একটা মানুষের ভালোবাসা যদি না পান, তাকে যদি আপনি হারান, তাহলে কেমন লাগবে আপনার বলেন? সেটা মা হোক বা বাবা হোক, দুজনকেই এই পৃথিবীর মধ্যে অনেক দরকার হয়। তাদের ভালোবাসা, তাদের টেক কেয়ার, তারপর মানে সব কিছুর জন্যই বাবা মা দুজনকেই অনেক দরকার। যাদের বাবা নেই বা মা নেই তারাই একমাত্র এই কষ্টটা বুঝে যে কেমন লাগে। বাবা হারানোর কষ্টটা কিন্তু অন্যরকম, আর মা হারানোর কষ্টটাও কিন্তু অন্যরকম। দুটো কিন্তু ভিন্ন ধরনের মানুষ, কিন্তু দুজনকেই হারালে বোঝা যায় যে আমরা কি জিনিসটা হারালাম। আমি আমার বাবা মায়ের একমাত্র মেয়ে, অনেক আদরের ছিলাম আমি। আর আমার আব্বু আমাকে সবসময় একটা কথা বলতো জানেন, যখনই আমি আমার আব্বুর সাথে কিছু শেয়ার করতাম, আমার আব্বু সবসময় আমাকে বলতো, আমি তো আছি মা তোমার পাশে, তাহলে তোমার এত কিসের টেনশন? এই যে মুখের এই কথাটাই আমাকে এত শক্তি দিত, মানে আমি কি বলবো বলে বোঝাতে পারবো না। কিন্তু এখন এই কথাটি বলার সেই বাবা নামক মানুষটা নেই। এই কথাটি একমাত্র বাবারাই বলে যে আমি তো আছি তোমার পাশে।
বাবার জায়গা কিন্তু কখনোই কাউকে দেওয়া যায় না। অনেকেই আছে যারা বলেন যে আমার হাজব্যান্ড আমাকে বাবার মতোই ভালোবাসে, বাবার মতোই আমার কেয়ার করে, বাবার মতোই আমার সব কিছু হচ্ছে এনে দেয়। কিন্তু এটা ভুল ধারণা। আপনার বাবার ভালোবাসা এক ধরনের, আপনার হাজব্যান্ডের ভালোবাসা আরেক ধরনের। বাবার ভালোবাসার স্থানে কখনোই আপনার হাজব্যান্ডকে বসাতে পারবেন না, আর হাজব্যান্ডের ভালোবাসার জায়গায় কখনোই আপনার বাবাকে বসাতে পারবেন না। কারণ তারা দুটো ভিন্ন মানুষ, তাদের ভালোবাসাটা ভিন্ন। আপনার বাবার আপনি রাজকন্যা, আপনার বাবা আপনাকে রাজকন্যার মতোই আপনাকে গড়ে তুলবে, ভালোবাসবে। আর আপনার হাজব্যান্ডের আপনি রাজরানী, আপনাকে রাজরানী করে আপনার হাজব্যান্ড রাখবে। এই দুটোই কিন্তু ভিন্ন জিনিস। বাবার কোনো তুলনাই হয় না। যেই মানুষটি আপনাকে ছোট থেকে বড় করেছে সেই মানুষটার কি তুলনা হয় বলেন? সেই মানুষটার সাথে কারোরই তুলনা করা যাবে না। আমরা তিন ভাই বোন বলতে গেলে আমার আব্বু অল্প বয়সেই মারা গেছে, আমরাও অল্প বয়সে আমাদের আব্বুকে হারিয়েছি। যারা ছোটতে বাবা মাকে হারায় সেই বিষয়টা কিন্তু আলাদা হয়ে যায়, আর যারা আমাদের মতো বয়সে এসে বাবা মাদেরকে হারায় তাদের বিষয়টাও কিন্তু আলাদা হয়ে যায়। তো খুব মনে পড়ে আব্বুর কথা, যখন অন্য কাউকে দেখি যে তাদের বাবার ভালোবাসা পাচ্ছে, তখন আমার খুব কষ্ট হয় যে আমার আব্বু থাকলেও আমাকে এভাবে ভালোবাসতো, আমার আব্বু থাকলেও আমাকে ফোন দিত। প্রত্যেক দিন রাতে আমার আব্বু আমাকে ফোন দিত, আমার খোঁজ খবর নিত, আমার মেয়ে সারা, আমার হাজব্যান্ড সবারই খোঁজ খবর নিত। তো এখন আর সেই বাবা নামক ব্যক্তিটির কাছ থেকে আর ফোন আসে না, প্রায় 3 বছর থেকে ফোন আসে না, আর খুব মিস করি। আজকে আমার আব্বু আজকে তারিখে মারা গিয়েছিল দুপুর 2:30টায়। তো সেই দিনটির কথা খুব মনে পড়ছিল যে কিভাবে আমি ঢাকা থেকে আসলাম। আমার আব্বুর মাটি হয়েছিল মানে 30শে এপ্রিলে আমার কারণে, কারণ আমি ছিলাম না এখানে, ঢাকায় থাকতাম আমি, তাই আমার কারণে আমার আব্বুর মাটিটা 30শে এপ্রিল করা হয়েছিল। তো যারা বাবা মাকে অবহেলা করেন তাদেরকে বলছি, কখনো বাবা মাকে অবহেলা করিয়েন না, কারণ আপনি অনেক ভাগ্যবান, কারণ আপনার বাবা মা আছে। আমাদের মতো যদি বাবা মার মধ্যে একজনকে হারান তাহলে বুঝবেন যে পৃথিবীটা কেমন লণ্ডভণ্ড হয়ে গিয়েছে, পৃথিবীর মানুষগুলো কেমন অচেনা হয়ে গিয়েছে, এগুলো হাড়ে হাড়ে বুঝতে পারবেন।
আমি যেমন আমার বাবাকে হারায়, মানে আমার আব্বুকে হারায় বুঝতেছি, কিছু মানুষের অবহেলাও দেখছি, কিন্তু আবার কিছু কিছু মানুষের আমাদের প্রতি ভালোবাসাও দেখছি। কারণ আমাদের বাবা নেই এই একটা কারণেই অনেকেই আমাদের উপর ভালোবাসা দেখাচ্ছে যে এদের বাবা নেই, মানে মায়া দয়া করে না এমন করে। আবার কেউ কেউ এই অবহেলাটাও করে যে এদের বাবা নেই, হিংসা করে, জ্বলে। তো এটাই। আর আপনাদেরকে বলি, আমার আব্বুর দোয়া কিন্তু আমাদের সকলের প্রতি আছে। আমার আব্বু আমাদের জন্য অনেক অনেক দোয়া করত, 5 ওয়াক্ত নামাজ পড়তো। সেই জন্য আল্লাহর রহমতে আমার আব্বুর দোয়া আমাদের সকলের প্রতি আছে। এই বিশ্বাস আমার যে আমার আব্বুর দোয়া আমার সাথে আছে। তো এই তো অনেক কথা বললাম, খারাপ লাগছিল খুব, তাই ভাবলাম যে আপনাদের সাথে একটু গল্প করি। মানে আমার গল্পই আপনারা শুনবেন আর আপনারা কমেন্ট করবেন, তখন আপনাদের কমেন্ট আমি পড়ব। তো এই তো আমার আব্বুর জন্য সবাই দোয়া করবেন। সবাইকে দোয়া করতে বলা হয় কেন জানেন? কারণ কার দোয়া আল্লাহ কবুল করবে কেউ বলতে পারে না। তাই হচ্ছে সকলকে বলি যে সবাই আমার আব্বুর জন্য একটু দোয়া করবেন। আজকে আমার আব্বুর মৃত্যুবার্ষিকী। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।